হ্যালো, বোঝা গেছে কি বললাম? তুমি কে নিজেকে কোশ্চেন করো। আমি জানি না আমার নিজের ব্যাকগ্রাউন্ড কি আছে, বললে এখানে আমি কি বলবো কান্না পেয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড কি আছে, সত্যি কোনো ব্যাকগ্রাউন্ড নেই। নিজেকে কোশ্চেন করো, এটা বিভিন্ন মানুষের ফিলিংস আলাদা হবে। নিজেকে কোশ্চেন করো, ক্লিয়ার করো আমি কে, আমার বাবা কি কোটিপতি, আমার ইনকাম করার দরকার নেই। হ্যালো, বোঝা গেছে? নিজেকে কোশ্চেন করো, আমার বাবা দশ কোটি টাকার বিজনেস হয়েছে, না ইনকাম করলেও চলবে। আমার বাবা দশ কোটি টাকা সম্পত্তি রেখে গেছে, না ইনকাম করলেও চলবে। হ্যালো, কোশ্চেন করো, কোশ্চেন। আমার ফ্যামিলিতে আমি নাইনটি নাইন পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট, আমার গ্রামে আমাকে তুলে নিয়ে গিয়ে চাকরি দেবে। হ্যালো, বোঝা গেছে কি বললাম? না, আমার ফ্যামিলিতে কোনো কিছুর অভাব নেই। যদি কোশ্চেন আসে ইয়াস ইয়াস ইয়াস, এগুলো সবকিছুই আমার আছে, আমার আর কিচ্ছু করার দরকার নেই, আমি বলবো tata bye bye, best of luck, তুমি চলে যাও। এখানে ঘুমানোর জন্য ঘুমিয়ে লাভ নেই, এখানে নাক কেলিয়ে কিচ্ছু লাভ নেই। তোমার বাবার সব আছে, তুমি যাও, কতদিন খেয়ে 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 শেষ করতে পারো, যাও তুমি। বোঝা গেছে? একটা বিশাল বিরাট কলসিতে যদি একটা ছোট্ট ফুটো থাকে না পিনের মতো, সেই জলটাও শেষ হয়ে যায়। হ্যালো, ঠিক বললাম না ভুল বললাম? তার মানে তোমার বাবার যাই সম্পত্তি থাকুক না কেন, তুমি যদি বসে খাওয়া পাবলিক হও, ওটা শূন্য হতে বেশি দিন টাইম লাগবে না। হ্যালো, বোঝা গেছে কি বললাম? তো নিজের ক্লিয়ার করা উচিত যে আমি কে, তারপর কেন SMART VALUE করব। তারপরে ক্লিয়ার হওয়া উচিত যে আমি কেন স্মার্ট ভ্যালুটা করব। বোঝা গেছে কি বললাম? অনেকে তো কারণ খুঁজে পায় না, SMART VALUE কেন করবে কারণ খুঁজে পায় না। ওকে, যাদের বাবা যাদের বাবা ভোর পাঁচটার সময় উঠে গিয়ে কাজের জন্য ছুটে বেড়ায়, ওকে, যেখানে আমরা শীতকালে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ে থাকি, শুয়ে পড়ে থাকি, আমাদের ঘুম থেকে উঠার আগে বাবা মারা বাবা কাজে চলে যায়, তাদের কি ক্লিয়ার করা উচিত? তাদেরকে কি লজিক দেবো ভাই SMART VALUE কেন করা উচিত? এর কোনো লজিক হয়? হয়। যাদের মা যাদের মা ভোর পাঁচটার সময় উঠে গিয়ে পাঁচটা বাড়িতে কি করে, ঝিয়ের কাজ করে, হ্যালো, বাসন মাজা কাজ করে, ঝাড়ু দেওয়া কাজ করে, সংসারে যাতে দু টাকা হেল্প করতে পারে, তাদের কি এখানে অনেকেই আছে হয়তো, যাই হোক, তাদের কি ক্লিয়ার করা উচিত স্মার্ট ভ্যালুটা কেন করা উচিত? উচিত? আমার তো মনে হয় না, এর কোনো লজিক হয় না। ভালো করে ভেবে দেখো। আজকে যাদের বাবা তিনশো টাকা রোজগারের জন্য অন্যের বাড়িতে গুলামগিরি করে, আট ঘন্টা কুকুরের মতো খাটে, তাদের ক্লিয়ার করা উচিত কেন SMART VALUE করা উচিত?
হ্যালো, ঠিক কিনা? আজকে তুমি ক্লিয়ার করো, আজকে যাদের বাবা মা আজকে লরি ড্রাইভার, বাস ড্রাইভার, ঠিক কিনা? আছে তো অনেকেরই বাবা মা। ভাবো সেই সমস্ত বাবা মা সারাদিন রিস্ক নিয়ে ড্রাইভিং করে, ড্রাইভিং, ঠিক কিনা? আজকে যখন রাতে লরি চালায়, বাস চালায়, ড্রাইভিং করে, ভাবো ওদের মানুষগুলোর ঘুম আছে, ঘুম ত্যাগ করবে, লরি চালাচ্ছে রিক্সে। সেই সমস্ত ছেলেদেরকে ক্লিয়ার করা উচিত কেন স্মার্ট ভ্যালুটা করা উচিত, ক্লিয়ার করা উচিত। বোঝা গেছে কি বললো? কে করবে ভাই? এ তো পার্সোনাল কারণ, কে করবে? আমি না ভাই, এগুলো তোমার কারণ, তোমার বুঝে যাওয়া উচিত। লজিক কে দেবে ভাই? লজিক কে দেবে? অনেক অ্যাসোসিয়েট আছে যাদের বাবা বছরের পর বছর, বছরের পর বছর বিদেশে কাজ বাজ করছে। নিজের ছোট্ট ভাইটা, অনেক মেয়ে আছে তার ছোট্ট ভাইটা ফ্যামিলি চলছে না মানে বিদেশ চলে গেছে, ঠিক কি না? আবার অনেকের মা বাবা একসঙ্গে দুজনে চলে গেছে ফ্যামিলি চালানো। কিসের জন্য? সামান্য কিছু ইনকামের জন্য। তোমার কি মনে হয় এদেরকে কি লজিক দিয়ে বোঝাবো? বোঝাবে কে বোঝাবে? SMART VALUE কেন করা উচিত ভাই? কোনো কারণ আছে? লজিক আছে? প্রবলেম কি? প্রবলেম কি? প্রবলেম কিছু না, ফ্যামিলিতে একটাই প্রবলেম ভাই, money problem, money problem, money problem, ঠিক কি না? তোমার ফ্যামিলি মেনটেনেন্সের জন্য যেই টাকাটা খরচ হয় সেই টাকাটা তোমার ফ্যামিলিতে নেই, তার জন্য তোমার ফ্যামিলিতে প্রবলেম, বাবা কাজ বিদেশ খাটতে হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক বললাম না ভুল বললাম? তাহলে এগুলো কে বোঝাবে তোমাকে? আজকে ভাবো পুজোর পুজোর সময়, পুজোর সময় যেই বাবা মা নিজের ড্রেস কেনার জন্য হাজার বার ভাবে, ঈদের সময় যেই বাবা মা হাজার বার ভাবে পুরনো পোশাকে বেরোবো কিভাবে, একটা ড্রেস কিনতে গেলে হাজার বার ভাবে, যখন না পায় সবাইকে ভালো মন্দ যদি না পায় ফুটপাত থেকে কিনে এনে পরে। হ্যালো, ঠিক বললাম না ভুল বললাম? কি মনে হয় এদেরকে কি করে বোঝানো উচিত স্মার্ট ভ্যালুটা কেন করা উচিত? কে বোঝাবে ভাই? আজকে পুজোর সময়, ঈদের সময় বাবা মা বেরিয়ে ছেলে মেয়েকে নিয়ে, অনেক বাবা মা বেরোয় ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে, কিছু মনে হয় বিশাল দোকানদানি দেখার জন্য যায়, আর দেখার পরেও কিছু যদি মনে হয় কিছু কিনে খাবে, দোকানে ঢোকার আগে হাজার বার ভাবে। হ্যালো, ঠিক কিনা? হাজার বার ভাবে খরচ কত হবে, সাধ্যের বেশি খরচ হয়ে গেলে কোথা থেকে দেবো। আর ইচ্ছে হলেও সামনে দেখে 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 বেরিয়ে পালিয়ে আসে। কত টাকা খরচ হবে সেটা ইম্পর্টেন্ট নয়। ছিমছাম দোকান দেখলেই ওখানে ঢুকতে চায় না, ছোটখাটো গুলির দোকানে গিয়ে ঢোকে। হ্যালো, ঠিক বললাম না ভুল বললাম? ওই মানুষগুলোর ইচ্ছা হয় ভালো কিছু খাই, বাট সামর্থ্যের কারণে পারে না। তাহলে এদের কি করে ক্লিয়ার করা উচিত SMART VALUE কেন করবো? কে ক্লিয়ার করবে, ঠিক কিনা?
যাদের বাবা মা বিগত ষাট বছর ষাট বছর ধরে রোজগার করার পরেও জিন্দগিতে একটা পাকার বাড়ি বানাতে পারলো না, বাড়ির ছাদটা ঢালাই দিতে পারলো না, তাদেরকে কি করে বোঝাবে ভাই কেন SMART VALUE করা উচিত? কে বোঝাবে, ঠিক কি না? যাদের বাবা মা পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার পায়ে হেঁটে বাড়ি ফিরে, পায়ে হেঁটে বাড়ি যায়, কেন? দশ টাকা বাঁচানোর জন্য, ঠিক কি না? দশ টাকা বাঁচানোর জন্য দশ কিলোমিটার পায়ে হাঁটে, তাদের কে বোঝাবে SMART VALUE কেন করা উচিত, ঠিক কি না? যাদের বাবা মা সবজি মার্কেটে সবজি কিনতে গিয়ে দেখছে কোথায় দু টাকা কমে পাওয়া যায়, তার জন্য দাঁড়িয়ে থাকে, সবার শেষে বাজারে যায় দু টাকা কমে সবজিটা পাওয়া যাবে, সবাই যখন ভালো নিয়ে পালিয়ে যায় কি করে লাস্টের খারাপ সবজিটা নিয়ে আসে দু টাকা কম হয়ে যাবে। কি করা উচিত কে বোঝাবে ভাই? নিজেকে কোশ্চেন করো, কে লজিক দেবে, কে বোঝাবে, কে তোমাকে ক্লিয়ার করবে কেন SMART VALUE করা উচিত? হ্যালো, বোঝা গেছে কি বললাম? আছে বোঝানোর কেউ আছে? তাহলে এত প্রবলেম, এত প্রবলেম, এই প্রবলেম গুলো দেখার জন্য কি লাগে? এই প্রবলেম গুলো দেখানোর জন্য অ্যানালাইসিস পাওয়ার লাগে, বোঝা গেছে? ভাবতে লাগে। আর কারা দেখতে পায়, ভার্বালাইজ করতে লাগে, কারা দেখতে পায়, কারা ভাবতে পারে? যাদের দেখার মতো চোখ আছে। হ্যালো, ঠিক কি না? দেখার মতো চোখ আছে। কারা বুঝতে পারে? যাদের বোঝার মতো মন আছে। কার কার মন আছে এখানে? অনেকের তো নেই আবার, ঠিক কি না? চোখ আছে, তোমার চোখ আছে? আছে। আরে দাদা তুমি কি বলছো, চোখ মন দুটোই আছে, তাও আমরা কেন দেখতে পাচ্ছি? ঠিক কি না? দেখার মতো চোখ নেই। এই সমস্ত প্রবলেম দেখতে গেলে দেখার মতো চোখ লাগে, আর বুঝতে গেলে বোঝার মতো মন লাগে। হ্যালো, বোঝা গেছে কি বলো? Eye to see, mind to receive. যদি দেখার মতো চোখ থাকে তাহলে বোঝার মতো মন থাকে, তাহলেই তুমি দেখতে পাবে কেন স্মার্ট ভ্যালুটা করা উচিত। হ্যালো, বোঝা গেছে কি বললাম? কেন স্মার্ট ভ্যালুটা করা উচিত? তুমি SMART VALUE করবে না করবে না তোমার ডিসিশন, ডিসিশন তোমাকে নিতে হবে। তুমি অ্যাক্টিভ থাকবে না ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, তুমি ক্যাজুয়ালি করবে না ফোর্সে বেরিয়ে যাবে, এই ডিসিশনটা তোমাকে নিতে হবে, কেউ তোমাকে দিবে না। বিকাশ ঘোষকে কেউ জাগিয়ে দেয় না, বিশ্বজিৎ ঘোষকে কেউ জাগিয়ে দেয় না, ঠিকই না? সিনিয়রদেরকে কেউ জাগিয়ে দেয় না, ওরা অটোমেটিক জাগে, তাই ওদের এই প্রবলেমগুলো সমাধান হয়ে যায়। বোঝা গেছে কি বললাম? বোঝা গেছে? আর আজকে যদি প্রবলেমগুলো সমাধান না করো, আজকে যদি এই ফিলিংসগুলো বুঝতে না পারো, দুনিয়াতে সেকেন্ড কোনো প্ল্যাটফর্ম নেই তোমার এই ফিলিংসটা তুলে ধরে দেবে। হ্যালো, বোঝা গেছে? আর যদি একমাত্র বুঝিয়ে দিতে পারে সেটা কেবলমাত্র SMART VALUE. এই এই সাবজেক্টগুলো বুঝিয়ে দেয়, চোখ খুলে দেখিয়ে দেয় কেন SMART VALUE করা দরকার আছে। বোঝা গেছে কেন SMART VALUE করা দরকার আছে?